আইয়ো একটা করি এক কয়নাই দিবা, আর এই তিনটা করি তিনটা কণারে দিবা। যাও।
আচ্ছা, চার কোনা চারটে না?
চার কোনায় চাইরা দাও। হ্যাঁ।
যদি করি উজান যাস পদ্মার মাথা খাত, যারা চা খায় তারা পানি খায়। মন তো কই দিলাম। এই যে হরে আরো করি নাকবো আর দুইটা আছে
আছে, না।
ওই আমি যে সাইডটা পরে দিছি এই সাইডটাই যথেষ্ট, তোর দুইটা লাগবো না।
আচ্ছা তাড়াতাড়ি বালা করো ভাই গো, চিন্তা করো না, আমরা করি পড়া দিচ্ছি, ভালো হবা ভালো হবা।
হাফ দেখবা কোন কর্নার দিয়ে আইতাইছে।
আমি দেখবো।
হ্যাঁ আইতাইছে, হ্যাঁ।
আবারও হাফ হবো। তাইলে মনে হয় আমি আর কাজে খাটলাম না।
কে
কেন কাজে খাটবে না? তোমাকে কাজে খাটতেই হবে। ভয় পেও না, আমি আছি তোমার সাথে।
হাফ আইবো? হো না আইও, তুমি কিন্তু বেশি লাভ পাইরো না, তাইলে হাফ আবার যাহাবে গা।
আচ্ছা
চুপ করে থাক।
আচ্ছা, এই যে মনে করো যখন যদি এই যে হাফ যদি আহে, কুম্বুরতে না আহে আমারে কবা, হ্যাঁ আমি কইলি হাফটারে দেখে দৌড় দিমু।
দৌড় দিলে তুমি হাফ ধরবা কেমনে কইরা?
হাফে আমার দিকে ডরাবো না তো আমি হাফ দিকে ডরামু।
ডরাইও না, আমি আসি না।
আচ্ছা,
কামড় দিলে তোমার আবার ভালা কইরা দিম।
এই বুড়ি উনকে কি করো, তাড়াতাড়ি কাম করো, সারা ঘটনাকে নিকুর নিকুর করো।
ওই নাতি তাড়াতাড়ি।
শ্বাস হইছে?
হ্যাঁ।
আচ্ছা। ছাড়িলাম তেরো করি গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো করি ছাড়লাম চতুর দিকে গো ছাড়িলাম তেরো।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ছাড়লাম যত দিকে গো, করি ছাড়লাম দিকে গো, ছাড়িলাম তেরো করি গো।
হাফ আবো হাফ হাফ তো অনেক দাদি।
খুঁজো খুঁজো।
পাতালে ছাড়িলাম করি গো, ও করি বাসতীর নাম গো, করি বাসতীর নাম গো, ছাড়িলাম তেরো করি গো।
আয় আয় হাফ আয় আয় আয়,
ও নাগিনী, কাল নাগিনী, চল আয়, তাড়াতাড়ি আয়।
লাখ লাখ ফুলা পানের চোখকে লাখ। আয় আয়,
যেথায় আছে কালো নাগিন রে, ও করি ধৈরায়ানো তারে গো, করি ধৈরায়ানো তারে গো, যেথায় আছে
এই যে কি
এই সবার চোখে বেলকি দিয়া বেলকি লাগাইয়া চল আয় কাল নাগিনী।
আয়, বিশ্বে বড় কালডাকিনি চালু করে আয়, লাখ লাখ ফুলা হানে।
স্বর্গে থাকো যেথায় থাকো গো, ও করি ধৈরায়ানো তারে গো, করি
আয় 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 আয়
ধইরা আনো তারে গো, নারী লাম পেরো করি গো।
আয় আয় আয়, আও আও বাবা আও। এই যে হাফ হাবো হাফ দেখুন জানি। আয় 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 আয়, চালু করে আয়। ওরে হাফ আহে না কে রে, হাফ আহে না কে?
ওই হাপ উডুকা হাত দেখবি সবার চোখে বেলকি লাগাইয়া তারপরে আবো।
আচ্ছা
দাদি তাও যাইল না,
ও তাওয়াইলো না তাহলে হন
কাল নাগিন রান তৈল মরণ বিন বাজাইতে হইব।
এ কি বলস জোসনা?
না
মা জ্যোৎস্না, আমি বাদশা বঙ্গরাজ, আমি তোমার হাত ধরে অনুরোধ করছি মা, তুমি তোমার জীবন বাজি রেখে মরণ বিন বাজিয়ে আমার পুত্রকে যদি সুস্থ করে তুলতে পারো, তাহলে সর্বসম্মুখে আজ আমি তোমাকে কথা দিচ্ছি, বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে তাই দিয়ে আমি তোমাকে সন্তুষ্ট করব মা।
আপনি এটা খালি মনে রাখেন, আপনি আল্লাহরে সাক্ষী রেখে আমারে কথা দিছেন, আমি যা চাইমু আপনি আমারে তাই দিবেন।
তাই দেবো মা, তাই দেব। মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আবারও তোমায় কথা দিচ্ছি মা, আমার পুত্রকে তুমি যদি সুস্থ করতে তুলতে পারো, তাহলে বিনিময়ে তুমি যা চাইবে তাই দিয়ে আমি তোমাকে সন্তুষ্ট করব মা।
দেখি হাফ কোনটা আহে।
শোনো মা জ্যোৎস্না, এই রাজ্যের রাজা তোমাকে বলেছে সন্তুষ্ট করবে। রাজা যদি তোমাকে সন্তুষ্ট না করে, আমি এই রাজ্যের রানী, আমি তোমাকে কথা দিচ্ছি মা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আচ্ছা,
আমার বুকের মানিককে তুমি ভালো করে দাও।
আপনারা দুইজন এই কথাখানা খালি মনে রাখেন। দাদি মরণ বিন দাও দাদি,
হ্যাঁ ঠিকই কইছে, আমাকে মা যা কইছে, তারপরে যে যারা কইছে সব হাসা কথা। আমার জীবনটা খালি জাইঙ্গাটা থুইয়া সব দিয়ে দিমু।
ঠিক আছে।
তোমার কিচ্ছু লাগবো না।
আচ্ছা
মরণ বিন দাও দাদি।
জোসনা, তুই যখন আমার কথা শুনবি না,
না তুমি ভুইলা যাইতেছো দাদি, আমরা বাইদা জাত মানুষ বাঁচানি যে আমাগো কাজ।
ঠিক আছে, তুই যখন আমার কথা শুনবি না তাহলে তুই এই মরণবিন ল, মরণবিন বাজা দ, ওই মরণবিন বাজাইয়া তুই মইরা যা, মইরা যা, মইরা যা।
আপনারা পেঁচাইয়া থাইকেন,
আচ্ছা, আমি পিছিয়ে আছি।
তুমি আইও।
আচ্ছা।
আচ্ছা।